برحمتك يا أرحم الراحمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি। মাওলা, আমাদের মতন পাপী দুনিয়ার বুকে কেউ নেই, তার জন্য আমরা হাত তুলে তোমার দরবারে দোয়া করি। রব্বুল আলামিন, আমাদের গুনাহ খাতা সাগিরা কাবিরা যত আছে মাওলা, তুমি নিজ রহমতে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমরা দিশাহারা মানুষ, আমরা মানুষ মানুষ থেকে মাওলা আমরা ভুল করেছি। মাওলা, আমরা ক্ষমা ভুলের আমরা তোমার কাছে ক্ষমা চাই। মাওলা, আমাদেরকে তুমি সে ক্ষমা করো। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. রব্বুল আলামিন, মাওলা, আমরা পাপী গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি। মাওলা, আমাদের সন্তান সন্ততিটাকে রব্বুল আলামিন তুমি শরীয়তের উপরে কায়েম ও দায়েম রাখিও। মাওলা, আমরা সব সময় যাতে শরীয়তের উপরে থেকে পাঁচ টাইমের নামাজ আদায় করতে পারি, তার তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন, আমরা মুসলিমে আমরা তিন চার পাড়ার মানুষ এই জায়গাতে উপস্থিত হয়েছি। মাওলা, জানি না আমরা সেই আর উপস্থিত হতে পাবো কিনা, কার তকদিরে কি আছে বলতে পারছি না মাওলা। মাওলা, তুমি আমাদের সেই গুনাহকে মাওলা মাফ করে দিয়ে মাওলা নেকিতে তুমি বদল করার তুমি তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের নিকট থেকে মালাউন শয়তানকে দূরে রাখো, যে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে খারাপ রাস্তায় নিয়ে যায়, তার তৌফিক তুমি দান করো। মাওলা, তার সেই শয়তান থেকে আমাদেরকে অনেক অনেক দূরে রাখো। রব্বুল আলামিন, আমরা জান্নাতের নিকটবর্তী হতে পারি, জাহান্নাম থেকে আমরা দূর হতে পারি, তার তৌফিক তুমি দান করো। মাওলা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, অনেক মানুষ, বেটা বেটি, অনেক মানুষ আমরা সেই কবরে রেখে গেছি। রব্বুল আলামিন, তাদের তুমি রুহে মাগফিরাত করো। রব্বুল আলামিন, খাস করে দোয়া করি আমার সেই সানাউল্লাহ মুন্সি সাহেব, উনি দুনিয়ার বুক থেকে চলে গেলেন। এনারা বড় বড় মানুষ, যিনার ঈদগাহ দান করেছেন, এরাও দুনিয়ার বুক থেকে চলে গেলেন। মাওলা, যিনারা এখন পর্যন্ত অসুস্থ হয়ে আছেন, তাদের জন্য খাস করে দোয়া করি, মাওলা, তাদেরকে সুস্থ করার তুমি তৌফিক দান করো। রব্বুল আলামিন, নাম ধরে কত বলবো, তোমার খাতায় সবার নাম লিপিবদ্ধ হয়ে আছে। মাওলা, তুমি নিজ রহমতে তাদেরকে তুমি সুস্থ করার তুমি তৌফিক দান করো। খাস করে সেরাজুল সাহেব যে এসছেন, মাওলা, উনি অসুস্থ, রব্বুল আলামিন তাকে সুস্থ করার তুমি তৌফিক দান করো। মাওলা, মাওলা, তোমার দরবারে আমরা সবাই হাত তুলেছি। মাওলা, তুমি আমাদের গুনাহ খাতাকে ক্ষমা করে দিয়ে মাওলা, আমাদের নেক আমলটাকে তুমি কবুল করার তুমি তৌফিক দান করো।
রব্বুল আলামিন, মাওলা, আমরা তোমার দরবারে হাত তুলেছি। মাওলা, আমাদেরকে খাস করে রব্বুল আলামিন যাতে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, তার তৌফিক তুমি দান করো। মাওলা, আমাদের মা বোনদের অনেক রকমের গুনাহ রয়েছে রব্বুল আলামিন। ওরা অনেক অনেক টাকা পয়সা দিয়ে আমাদের ঈদগাহকে সহযোগিতা করেছে। মাওলা, তাদের গুনাহ খাতাকে ক্ষমা করো রব্বুল আলামিন। তাদেরকে মাওলা সুন্দর করে নিষ্পাপ হয়ে যাতে দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারে, মাওলা, পর্দার সহিত যাতে চলতে পারে, মাওলা, তার তুমি তৌফিক দান করো। মাওলা, অযথা যাতে সেই হাটে বাজারে যাতে না ঘুরে, বেপর্দা হয়ে না ঘুরে, সেই সুযোগ, সেই জ্ঞান তাদেরকে দাও, যাতে মাওলা সে সুন্দরভাবে পর্দার সহিতে যাতে কোনো দরকারের বিশেষে যেতে পারে, তার তৌফিক তুমি দান করো। মাওলা, অযথা সে বাজারে যাতে না ঘুরে, তার তৌফিক তুমি দান করো। মাওলা, আমরা তোমার দরবারে হাত তুলেছি। মাওলা, তুমি আমাদের দিকে লক্ষ্য রেখে তুমি আমাদের সেই দোয়াকে সাদরে গ্রহণ করো, কবুল করো। মাওলা, তুমি নিজেই কথা বলেছো হাদিসে কুদসি, যে কোনো বান্দা যখন আমার দরবারে হাত তুলে দোয়া করে, তাদের হাতকে খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করি। তাই তোমার দরবারে হাত তুলেছি মাওলা, তুমি আমাদের হাতকে তুমি খালি ফিরিয়ে দিও না। खल्क के रौंदे हुए, दुनिया के ठुकराए हुए, आए हैं हम तेरे दर पे हाथ फैलाए हुए, ख़्वार हैं, बदकार हैं, डूबे हुए ज़िल्लत में हैं, जो कुछ भी हैं लेकिन तेरे महबूब की उम्मत में हैं। हक परस्तों की अगर की तूने दिलजोई नहीं, ताना देंगे बुत कि मुस्लिम का खुदा कोई नहीं। হে গো খোদা দয়াময় রহিম ও রহমান, তুমি অতি ক্ষমাশীল, করুণা নিধান। পাপের পর্বত মোরা লইয়া মাথায়, অতি বিনয় সকাতরে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি করো মোদের পরে, মোদের মতো নাহি পাপী ভুবন ভিতরে। اللهم آمين، اللهم آمين. اللهم إني أعوذ بك من عذاب القبر، وأعوذ بك من فتنة المسيح الدجال، وأعوذ بك من فتنة المحيا وفتنة الممات. اللهم إني أعوذ بك من المأثم والمغرم. اللهم اغفر لنا وحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب المؤمنات والمسلمين والمسلمات والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله وبركاته.